বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বন্ধুগণ, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকে ভোলাবাসীদের শুভেচ্ছা জানিয়েছিলাম এবং ভোলাবাসীদের I love এবং বরগুনাবাসীদেরও I love, কারণ বরগুনাতে আমি তাবলিগ জামাতে এক চিল্লা 86 সনে দিয়েছিলাম তাবলিগ জামাতে। আর ভোলা পরিবেশ ভালো দেখছি, ভোলা যানজট নাই, ওখানে আমি এক সপ্তাহ ছিলাম। এই জন্যে ভোলাবাসীদের অভিনন্দন এবং তাদেরকে আমি ভালোবাসি, I love. যা হোক, আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহ পাকের কুদরতা, এবং মানুষ যে সৃষ্টি করছেন ক্ষুদ্র, যেমন ব্রেন, ব্রেন মানুষের ভিতরে, ব্রেনের ভিতরে যে চিকন চিকন সুতা আছে, আপনারা সবাই জানেন, চিকন চিকন সুতা রগের ভরপূর্ণ। এবং এই সুতাগুলো এত বড়, বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখছে এই দুনিয়া থেকে চাঁদ কত দূর? 9 কোটি 30 লক্ষ মাইল। আপনারা সবাই জানেন পৃথিবীর চাঁদের দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। এখান থেকে সেই ব্রেনে যে সুতা আছে চাঁদে যাবে এবং চাঁদ থেকে এই পৃথিবীতে আসবে। এত লম্বা সুতা, এই চিকন সুতাগুলো আল্লাহ পাক কীভাবে তৈরি করছে আমাদের। শুধু তাই নয় ভাই বন্ধুগণ, আমাদের পেটের ভিতর কি আছে আমরা কেউ বলতে পারবো না, উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারবে না। এটা হলো আল্লাহ পাকের কুদরত। বেহেশতের ভিতর নাচ নিয়ামত হবে, সে নাচ নিয়ামত কেমন? দুনিয়াতে বাঁশির সুর যে বাজে, ওখানে বাঁশির সুর ওইভাবে হবে না। 40 রকমের বাঁশির সুর হবে। শুধু গাছের পাতা বাতাসে হেলান দোলান করে বাতাসে নাড়াচাড়া হবে, আর বাঁশির সুর এক এক সময় এক একটা হবে, বাঁশির সুর এক এক সময় এক একটা হবে। এইভাবে বেহেশতের ভিতর আল্লাহ নেক নিয়ামত রেখে দিচ্ছে আমাদের জন্য। গান বাজনা হবে, ওই বাতাস যখন চালাবে, গাছের পাতা নড়বে, ওইটাই বাঁশির সুর হবে। দেখেন আল্লাহ পাক কীভাবে আমাদের নেক নিয়ামত সুন্দরভাবে রেখে দিচ্ছে। পৃথিবীতে 4 আউন্স ইথার আছে, বৈজ্ঞানিকদের 4 আউন্স ইথার দ্বারা এই পৃথিবীটা পরিচালিত হয়। এই যে ভাই, আমরা আল্লাহ পাক যে আমাদের দুনিয়ায় পাঠিয়েছে, নেক নিয়ম কত সুন্দর ইবাদত বন্দি করে যাইতে পারলে আমরা বেহেশত পাবো, এটা খুবই সুসংবাদ। লাইন দুইটা, একটা বেহেশত, একটা দোজখ।
ভাই বন্ধুগণ, আমরা আল্লাহর হুকুমে দুনিয়াতে আসছি এবং আল্লাহর হুকুমে দুনিয়া থেকে আমাদের বিদায় হওয়া লাগবে। একদিন আমরা দুনিয়ায় ছিলাম না, আল্লাহ পাক পাঠাইছে, আবার একদিন থাকবো না। পরবর্তীতে একটা জিন্দিগি শুরু হওয়া যাইব, যাকে বলে আখেরাত, যার শুরু আছে শেষ নেই, যার শুরু আছে শেষ নেই। এই পৃথিবীটাকে যদি সরিষা দ্বারা ভরপূর্ণ করে দেওয়া হয় এবং একটা পাখি নিযুক্ত করা হয়, সেই পাখি যদি একটা সরিষা করে 70,000 বছর পর পর একটা সরিষা নিয়ে অন্য প্রান্তে ফেলা, পৃথিবীর অন্য প্রান্তে সেই জায়গায় ফেলা, একদিন এই সরিষা শেষ হবে, কিন্তু আমাদের আখেরাত যে শুরু হবে ওইটা শেষ হবে। এই জন্যে বা এই দুনিয়ায় থাকতে আমরা ইবাদত বন্দি করে দেবো, নামাজ কালাম পড়বো, কোরআন শরীফ পড়বো, দরুদ শরীফ পড়বো, ইমানের সহিত আল্লাহ পাক নিয়ে যায়, এইটাই আমাদের সৌভাগ্য। ভাই বন্ধুগণ, কথা মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ইনশাল্লাহ দোয়া রাখবেন আমার জন্য, আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।